আচ্ছা, এখানে কয়টা আছে?
50টা।
মানে তোমারও 50টা দিছে, সবগুলা বাইরে দিছো।
হ্যাঁ,
গাছ বড় আছিল কেমন?
গাছ বেশি বড় না।
যদি পয়রা যেতা?
না।
গাছ ভাই অভ্যাস আছে?
হ্যাঁ
কোন ক্লাসে পড়াশোনা করো?
হ্যাঁ, 5-এ।
কোন ক্লাসে পড়ো? 5-এ। আপনি তাহলে এটি বিক্রি করবে না? তুমি ভাইবা দেখো, তোমার যদি বিক্রি করতে মন চায় আমি কিনে নিবো।
আর টেহারা বড় কথা না, আমার মার লিচু খুব পছন্দ হলে খাইবো।
এইখানে 50টা আছে না, বাজারে তুমি 100 বা 150 টাকা বড় জোর হবে, আমি তোমার এই যে 200 টাকা দিতেছি, তুমি আমার কাছে বেচালাও।
না ভাই, যদি আমার লাগে না নিতাম তাহলে আমি কোন সময় বেচা দিতাম।
মানে বেচালাইলে তোমার মাল লেগে না নিলে।
হ্যাঁ।
আচ্ছা, তোমার এই যে আমি আরো 100 দিই, 300 টাকা দিয়ে বেচালাও।
না ভাই, না
ব্যস্ত না? এই 300-র বদলে আমি আরো 100 দিয়ে আমার কাছে বিক্রি করে দাও।
না ভাই, যদি
আচ্ছা, তুমি যত বলবো আমি তোমার এত টাকাই দেবো, তুমি আমার কাছে বিক্রি করো।
না ভাই, টেহা লাগে না, আমি আমার লাগে না, মানে হুদাই রাজলামি করে না যাই।
মানে আমি তুমি যদি চাও, মানে আমি এইখান থেকে আরো 100 200 তোমার দিতে পারি, তাও ব্যস্ত না তুমি।
না ভাই,
আসলে বিষয়টা হয়েছে কি জানো, লেচুগুলো আমার পছন্দ হয়েছে, তুমি যদি বিক্রি করতা তাহলে আমি নিয়ে নিতাম, বুঝছো? এর জন্য আর কি একটু জোরাজোরি করলাম তোমারে। তাহলে তুমি বিক্রি করবা না?
না।
ওয়ালাইকুম আসসালাম। যাইবো না এদিক দিয়া? আচ্ছা আচ্ছা, দেখে দেখে যান যে আমরা তো আবার পড়ে যান না যে। তাহলে ভাইয়া এই যে শোনো, যেহেতু বেচপা না তাহলে তো আমি আর জোর করে নিতে পারবো না। কি করো,
ভাই
মানে এটি কি করবো?
না খাইলাম।
মানে আমি খাই ফেলাইতাম কেন?
হ্যাঁ, তা আপনার খায়ের মন চাইছে তা না খাইলেন না। আমি যদি আম্মার লাগে না নিতাম তাহলে আপনার কাছে বিক্রি করে দিতাম।
বিক্রি করে দিতা?
হ্যাঁ, 5-এ।
তুমি কোন ক্লাসে জানি পড়ো কইছিলা? এমনকি 5টা খাই খাই যাবো গা,
হ্যাঁ, খায় খায় আপনার জান।
পরে মন খারাপ করবো না যে আম্মার লেগে লেসু নিতেছিলাম, পরে বেটাটা শোনার পরও আমার কাছ থেকে 5টা লেসু রাখলো,
না, মন খারাপ করতাম না।
মন খারাপ করতো না?
না, দুই ভাই এক বোন।
কয় ভাই বোন তোমরা? 2 ভাই এক বোন। তুমি বড় ভাইয়ের মধ্যে?
না, আমার বড় আমার বোন, পরে আমি।
তোমার বোন, তারপর আর একটা ছোট ভাই। তোমার আব্বু কি করে?
আমার আব্বু ভ্যান গাড়ি চালা।
ভ্যান গাড়ি চালায়। আচ্ছা যাই হোক, মানে লেচু, তারপরে যে তরমুজের সিজন গেল, তারপর হইতেছে আরো কি আমের সিজন হইতেছে, এটি তেমন একটা বাজার থেকে কিনা খাওয়া হয় নাকি হয় না?
হয় না,
হয় না? মানে মন চায় না খাইতে? এদিকে আসো, এদিকে আসো। মানে তোমাকে মন চায় বাজার থেকে যে তরমুজ খাইছো?
খাইছি
কয়টা খাইছো পুরা সিজনে? কত দিয়ে গণত?
দুইটা।
মানে পুরা সিজনে 2টা? আমি তো এই যে আজকে একটা অর্ধেক আছে বাড়িতে, তার আগের দিন আবার একটা শেষ করছি। মানে বাড়িতে 4 জন আছি, 4 জনে মিলে একটা শেষ। এই সিজনে কত লেসু, মানে কতগুলা তরমুজ খাইছি আমরা যদি গুনতে বলা হয়, কেউ যদি কয় যে 1000 টাকা দেবো গন, আমি তাও গোনা শেষ করতে পারবো না। তুমি মাত্র 2টা খাইছো? আচ্ছা, এখন লেসু যে আমি 5টা খামো, তোমার দাবি নাই তো?
না,
খাইলাম।
এই সাইডটা রাখো।
না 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 খালে, না না এনে খালে, এনে খালে, খালে না, না এনে খালে।
শোনো, না, এদিকে ভাই, ভাই এদিকে আচ্ছা আচ্ছা খাবো, ধরো আমি খাইতাম নিবাই না তুমি তো এগুলো তুমি আমার দিছো না। আজকে বাড়িতে যাবা, যাওয়ার পর তোমার আম্মারা জিজ্ঞাসা যে আম্মা কি কি ফল ভালো লাগে আমার কোন, ঠিক আছে? করার পরে এই জায়গায় আছে কত, এক মিনিট, এনে গণত কত আছে, ধরো ধরো গণ দাও কত আছে,
1500।
1500। 300 আমার কাছে থাকে, আমার কাছে আর নাই। এই 1500 দিয়া যে যে ফল পাও, লেচু পাইবা, তরমুজ, আম, মানে তোমার আম্মার যেটি ভালো লাগে এটি তোমার আম্মার কিনে দিবা। টাকাটা যদি তোমার কাছে পণ্ডিতি করে রেখে দাও তাহলে কিন্তু হারাই যাবো। তুমি পোলাবান মানুষ, টাকা রাখতে পারবে না, তোমার আম্মার কাছে দিয়ে দেবা। হ্যাঁ, কেন দিলাম কত?
আম, তরমুজ, লেচু এগুলা কিনা
না না, এটা তো কিনবার দিছি ঠিক আছে, যে তোমার এই যে টাকাটা দিলাম কেন দিলাম, একটু একটু মাথা খাটায় ভাবো, মানে টাকাটা যে আমি তোমার দিলাম, আমি তো তোমার চিনি না জানি না, কেন দিলাম কও?
আপনার লেচুগুলা দিলাম দেখা।
হ্যাঁ গুড। আমার এই যে তুমি 5টা লেচু দিলা না, আমি প্রথমে তোমার কাছে টাকা দিয়ে লেচু কিনতে চাইছি, কিন্তু তুমি তোমার মায়ের প্রতি ভালোবাসা দেখায় সেগুলো বিক্রি করতে চাও নাই। বলছো কি যে আমি এই লেচুগুলো আমার মার জন্য নিতেছি, তাই না? তো তুমি সেখান থেকে আমরা 5টা লেচু দিলাম, আমি 4টা ফেরত দিতে চাইলাম, তাও নিলা না। তোমার ব্যবহারে, তোমার আচার ব্যবহারে, এই যে তুমি আর কি মানুষকে খাওয়াইলা, একটা মানুষের, মানে আমার কি লেচু ভালো লাগছে এই জন্য তুমি আমার যে লেচু খাওয়াইলা, এই জন্য আল্লাহ পাক আমি জাস্ট একটা উছিলাম মাত্র, এটা তোমার এই যে সুন্দর মন মানসিকতার জন্য তোমার আম্মুর জন্য পাঠিয়েছে, ঠিক আছে? টাকাটা নিয়ে তোমার আম্মু বা তোমার আব্বুর কাছে দিয়ে দিবা, তাদেরকে বলবা ফল আইনা দিতে বা তুমি আনবা, কিন্তু পার্সোনালি তোমার কাছে রাইখো না, পকেটে ঢোকাও, টাকাটা হারায় ফেলাবা। ঢোকাও, এইখানে সামনে পকেট নাই, পিছিয়ে পকেট দিয়ে ফালাই দাও কিনা।
না
আচ্ছা পরে না জানো ভাইয়া, হ্যাঁ সাবধানে যাও। তাহলে চারটে আমি খুশি মনে নিলাম, যাও। তোমার সাথে আসলে কথা বলে আমার অনেক ভালো লাগলো। রাগ করছো কি না এত আমি গরমের মধ্যে যে দাঁড়া করে রাখলাম।
না, উত্তর বানজান
বাড়ি এনে কই? উত্তরবঙ্গান। আচ্ছা ভাইয়া ভালো থেকো, খুশি আছো তো? হাইটা যাইতে পারবা নাকি বাড়িতে নামাই দেবো?
এটা যেতে পারেন।
যেতে পারবা? আচ্ছা আল্লাহ হাফেজ, যাও।